দীর্ঘদিন ধরে চেষ্টা করার ফলেও চাকরি পাচ্ছেন না, কিংবা পারিবারিক অশান্তি লেগেই রয়েছে, এর সঙ্গে বাচ্চার পড়ায় ক্ষতি হচ্ছে, এই সকল সমস্যার কারণ হতে পারে আপনার বাস্তুদোষ। শাস্ত্র মতে ঘরে বাস্তুদোষ থাকলে দেখা দিতে পারে একাধিক সমস্যা, আর এর থেকে মুক্তি পেতে বাড়িতে বিভিন্ন ধরনের শুভ গাছ লাগানোর কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। তো বন্ধুরা, আপনার বাড়িতে বাড়ির উঠোনে যদি জায়গা থাকে তাহলে লাগাতে পারেন এই সব শুভ গাছ, অথবা বাড়িতে বাগান থাকলে সেখানে লাগিয়ে ফেলুন এই সব গাছ। এতে একদিকে যেমন মুক্তি পাবেন একাধিক সমস্যা, ঠিক তেমনই উন্নতি হবে আর্থিক উন্নতি। তো বন্ধুরা, হলুদ, আমরা হলুদকে শুধু রান্নাঘরের বস্তু হিসেবে নয়, এই হলুদ সর্বগুণে সম্পন্ন। হলুদ রোগ ব্যাধি থেকে মুক্তি দেয়। এতে থাকা একাধিক উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তেমনই জীবাণু সংক্রমণও রক্ষা থেকে রক্ষা করে। তাই বন্ধু, হলুদ দেখুন, আয়ুর্বেদ শাস্ত্রে হলুদের হাজারো রোগের গুণের বর্ণনা আছে। হ্যাঁ বন্ধু, অন্যদিকে সব শুভ কাজে হলুদ ব্যবহার করা হয়। শাস্ত্রে এই হলুদকে একটি অত্যন্ত শুভ বস্তু হিসেবে গণ্য করা হয়েছে। আর সেই কারণে দেখুন, সব পুজোতে বা বিয়ের অনুষ্ঠানে, এমনকি যে কোনো শুভ অনুষ্ঠানে ব্যবহার করা হয় এই হলুদ। আর সেই কারণে যদি আপনি বাড়িতে হলুদ গাছ লাগাতে পারেন তাহলে শাস্ত্র অনুসারে বলছে, শাস্ত্র বলছে যে হলুদ গাছ লাগানো খুবই সৌভাগ্যজনক। শাস্ত্রমতে এই গাছ বাড়িতে লাগাতে পারলে এতে অল্প দিনে আপনি শুভ ফল পাবেন। তবে বন্ধু, হলুদ গাছ লাগানোর নির্দিষ্ট স্থান আছে, আর সেই নির্দিষ্ট স্থান যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গায় যদি না লাগাতে পারেন তাহলে উপকার পাওয়া কঠিন হবে। তো শাস্ত্র মতে বাড়িতে হলুদ গাছ থাকলে এর শুভ প্রভাব পড়ে পরিবারের সকল সদস্যের উপর। পরিবারের সকল সদস্যের সৌভাগ্য বাড়বে হলুদ গাছ যদি লাগানো হয়। তো শাস্ত্র মতে এই গাছের শুভ প্রভাব সব কাজে উন্নতি হবে, তেমনই দূর হবে সকল পারিবারিক জটিলতা, আর মিলবে বিভিন্ন ধরনের শুভ ফল। আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসবে। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ তথ্য, এই শাস্ত্রের উল্লেখিত তথ্য, আপনি হলুদ গাছ কোথায় কিভাবে বাড়িতে আপনি প্রতিস্থাপন করবেন আর তার থেকে আপনি কিভাবে কী কী শুভফল পেতে পারেন, সমস্ত কিছু তথ্য ভিডিওর মাধ্যমে চলুন। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দেবেন। তবে বন্ধু, এই হলুদ কাউকে দান করতে নেই। শাস্ত্র বলছে হলুদ দান করা উচিত নয়। উপহার হিসাবে কাউকে হলুদ দেওয়া উচিত নয়, এতে হতে পারে আপনার মারাত্মক ক্ষতি। মেনে চলুন এই বিশেষ টোটকা, সব কাজে আপনি সাফল্য পাবেন, তেমনই সৌভাগ্য বজায় থাকবে। হিন্দু শাস্ত্রে রয়েছে একাধিক পুজোর উল্লেখ, তাই 33 কোটি শক্তি পুজোর উল্লেখ আছে শাস্ত্রে। পূর্ণিমা অমাবস্যার সময় দেখে নির্দিষ্টকার এই সকল তিথি। শাস্ত্রে প্রতিটি দেবদেবীর পুজোর জন্য আলাদা আলাদা তিথির উল্লেখ আছে, তেমনই রয়েছে নানান টোটকার হদিশ। এবার আজকে আমি সেই হলুদের সৌভাগ্য কিভাবে আপনাকে সৌভাগ্য ফেরাবে, শাস্ত্রমতে এই গাছ লাগানো শুভ, সেই বিস্তারিত তথ্য চলুন ভিডিওর মূল পর্বে। হলুদ নেতিবাচক শক্তিকে ধ্বংস করতে সাহায্য করে, তাই হোম যজ্ঞে হলুদ ব্যবহার করা হয়। হলুদ কমলা এবং কালো রঙের হয়। হলুদ রঙের সঙ্গে রয়েছে গ্রহের যোগ। বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত এই হলুদ। কমলা হলুদের সঙ্গে মঙ্গল ও কালো হলুদের সঙ্গে শনির যোগ। জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্র বা শাস্ত্রে বৃহস্পতিকে শক্তিশালী করতে হলুদ ব্যবহার করা হয়। হলুদ সুতোয় হলুদ হাতে বাঁধলে, বৃহস্পতিবার যদি আপনি হলুদ সুতো দিয়ে হলুদ হাতে বাঁধেন তাহলে বৃহস্পতির আশিস মেলে। বৃহস্পতিবার সকালে হলুদ ধারণ করলে অর্থপ্রাপ্তি হয়। হলুদের প্রয়োগ দূর হয় নেতিবাচক শক্তি। মাঙ্গলিক কাজে হলুদের ব্যবহার করা হয়, তাই স্নান করার আগে হলুদ অবশ্যই মাখুন। হলুদ মেখে স্নান করলে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। খাবারে হলুদ দিলে যেরকম আরোগ্য আসে, জলে হলুদ মিশিয়ে সূর্যকে অর্পণ করুন, তাহলে আপনার সকল বাধা বিপত্তি দূর হবে। রোজ সকালে হলুদের তিলক লাগালে শক্তি মেলে। হলুদের মালা নিয়ে জপ করলে বুদ্ধি ও ধৈর্য বাড়ে। তাই বন্ধু, এই হলুদ সর্বগুণে সম্পন্ন। তাই হলুদের এই টোটকা অবশ্যই আপনারা মেনে চলুন। এমনটা বিশ্বাস করা হয় যে হলুদের মালা দিয়ে যদি কোনো মন্ত্র জপ করা হয় তাহলে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্র মতে হলুদের গাছের বা হলুদের গাছ লাগালে বৃহস্পতি ও শক্তিশালী হয়, যে কারণে পারস্পরিক সম্পর্ক ভালো হয়ে থাকে। বাড়ির ভিতরে ইতিবাচক শক্তি বাস করে। এছাড়া ঘরের আলমারিতে হলুদের গুঁড়ো রাখলে দেবী লক্ষ্মীর কৃপা মেলে। ঘরে কখনোই অর্থের অভাব হয় না। তো বন্ধুরা, হলুদের রয়েছে একাধিক নানান গুণ। বাস্তুশাস্ত্র অনুসারে হলুদ গাছটি অবশ্যই আপনাকে সর্বদা দক্ষিণ এবং পূর্বের মাঝখানে, যেখানে আগ্নেয় কোণ বলা হয়, সেখানে রোপণ করা উচিত। আর এই জায়গায় যদি আপনি এই গাছটি রোপণ করতে পারেন বৃহস্পতিবার দিন, তাহলে অবশ্যই আপনি ফল পাবেন। এই দিকে হলুদ লাগালে তা থেকে ইতিবাচক শক্তি আসে, পাশাপাশি সমস্ত বাস্তু দোষ দূর হয়। বাড়িতে শান্তি ও সুখ চাইলে পশ্চিম উত্তর দিকে হলুদের চারা লাগান। এছাড়া পূর্ব বা উত্তর দিকে হলুদ গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। তবে এই দিকে গাছ লাগালে সুখ সমৃদ্ধি ও সম্পদ আপনার বাড়িতে আসে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হলুদ গাছ লাগানো খুবই সৌভাগ্যজনক। তো বন্ধুরা, সঠিক দিশায় বাস্তুশাস্ত্র মেনে যদি আপনি এই দিকগুলোতে হলুদের গাছ লাগাতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য আসবে। আর হলুদের যে কয়েকটি টোটকা, এই টোটকাগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য আসতে বাধ্য হবে। তো বন্ধুরা, এই ছিল এই ছোট্ট ভিডিওর উপায় বা টোটকা। এই উপায় অবশ্যই করুন, অবশ্যই কাজে লাগবে। সকলেই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমার চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।